একদিন ছোট্ট মেয়ে রিমি মেলায় ঘুরতে গিয়েছিল।
ওহ, এত রঙিন বেলুন, আমিও একটা চাই।
নাও, এই নাও লাল রঙের বেলুন। রিমি বেলুনটা হাতে নিয়েই অবাক হয়ে গেল। বেলুনটা হঠাৎ ঝিকমিক করে আলো ছড়াতে শুরু করল।
আরে, আমার বেলুনটা কি জাদুর!
হঠাৎ বেলুনটা রিমিকে আস্তে আস্তে আকাশের দিকে তুলতে শুরু করল।
আরে, আমি কি উড়ছি নাকি?
কিছুক্ষণ পর ভয় কেটে গেল। চারপাশে রঙিন পাখিরা উড়ছে।
হ্যালো পাখিরা, তোমরা কত সুন্দর।
আকাশ থেকে রিমি তার গ্রামটাকে খেলনার মতো ছোট্ট দেখতে পেল। বেলুন রিমিকে এক অদ্ভুত সুন্দর জাদুর বাগানে নামিয়ে দিল।
ওহ, এত রঙিন প্রজাপতি আর ফুল!
এসো এসো, আমাদের সাথে খেলো।
তালি দাও, আমরা নাচ দেখাই।
রিমি বন্ধুদের সাথে তালি দিয়ে মেতে উঠল। সবাই মিলে খেলল আর হাসল। কিছুক্ষণ পর বেলুনটা আস্তে আস্তে নিচে নামতে শুরু করল।
বিদায় প্রজাপতি, বিদায় বন্ধুরা।
রিমি আবার মেলায় ফিরে এলো। হঠাৎ পটাশ করে বেলুনটা ফেটে গেল।
কিছু না, বন্ধু থাকলে সব জায়গায় জাদুর মতো লাগে। রিমি খুশি হয়ে বাড়ি ফিরল, আর তার মনে রয়ে গেল জাদুর বেলুনের মিষ্টি স্মৃতি।